আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি পিকনিক খেলতে, আর তার জন্য যাচ্ছি বাজার করতে। আমাদের বাড়ির সবাই মিলে আমরা এই পিকনিকটা অ্যারেঞ্জ করেছি। তো আমরা গরুর মাংস নিতে আসছি। এখান থেকে আমরা গরুর মাংস নিয়েছি 2 কিলো। আজকে বিজয় দিবস 16 ডিসেম্বর, সো এই জন্য আমরা পিকনিকের একটা অ্যারেঞ্জ করেছি। তারপর বাজার শেষ করে আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমরা কি কি বাজার করেছি। বিজয় দিবসের এই জিনিসটা অনেক ভালো লাগে যে রাস্তাঘাটে, স্কুল কলেজে, অনেক দোকানপাটে সব জায়গাতে আমাদের বাংলাদেশের পতাকাটা উত্তোলন করা হয়।
প্রথমে ডাল এবং পেঁয়াজ, তারপর আলু,
তো রাখি আপনাদের বলে দিচ্ছি কি কি বাজার করছি।
তারপর একটু মাছ, বড় ধরনের লাউ, ধনিয়া পাতা, এটা হচ্ছে গরুর মাংস, টমেটো, লেবু, শসা, সিম।
দুইটা বড় বড় কপি, একদম ফ্রেশ।
এই যে দুইটা বড় বড় কপি।
তো এখন আমাদের মা চাচিরা কাটাকুটিতে ব্যস্ত হয়ে গেছে, আর এইদিকে আমাদের বলতেছে মশলাটা তুলে আনার জন্য।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি সবার ঘর থেকে মশলা তুলতে। আপনারা আসেন আমার সাথে।
আসলে পিকনিক আমাদের বাড়িতে বেশি খেলা হয়, কারণ হচ্ছে আমাদের বাড়িতে ছোট সদস্য অনেক বেশি, তারা খুব এনজয় করে, খুব ভালো লাগে তাদের। আর তার জন্যই আমরা কিছুদিন পরপরই আমাদের বাড়িতে পিকনিক খেলি। দেখেন ওরা কত খুশি, ওরা খুব আনন্দ সহিত সবার বাড়ির থেকে মশলা তুলে আনছে। আমাদের খেলার রুলস হচ্ছে সবাই সব কিছু দিয়ে পার্টিসিপেট করতে হয়। আর খেলাটা আমাদের রিলেটিভদের মধ্যে হচ্ছে, মানে আমার পারিবারিকভাবে হচ্ছে। এদিকে আমরা মশলা নিয়ে আসার পর দেখছি এখনও তাদের কাটাকুটি শেষ হয় নাই। সবার ঘর থেকে আমরা এই পরিমাণ মশলা তুলে আনছি। তারপর রাইনাস খুব এক্সাইটেডভাবে সবজিগুলো নিয়ে আসছে পুকুরে, ওরা কি নিজের হাতে এইগুলা ধুবে।
এদিকে আমাদের ছোট চাচি, উনি হচ্ছে গিয়ে গরুর মাংসটা রান্না করবে। ভিডিও করার সুবিধার্থে এটা বাইরে করা হচ্ছে। একে একে সব মশলা দিয়ে উনি এটা মাখিয়ে রাখবে, ম্যারিনেট করে রাখবে। তরতাজা গরুর মাংসগুলো আমাদের বাড়িতে এভাবেই মাখিয়ে রান্না করা হয়। সো এই যে আমাদের রান্না করা খাবার, সুন্দর করে ভিডিও করতে পারি নাই কারণ খুব ব্যস্ত ছিলাম। তারপর সবার খাওয়া দাওয়ার পালা চলছে। সবাই একসাথে বসা সম্ভব না, তার জন্য দুই ব্যাচ করে বসেছে, আগে বাচ্চারা তারপর বড়রা। আমাদের আলিফ নাফিও খুব এনজয় করছে, খাচ্ছে। আমরা আমাদের বিজয় দিবস অনেক ভালোভাবে এনজয় করে কাটিয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।